প্রথম টিপে আমি হাজার বেশি টাকার মতন বিক্রি করছি, পনেরো ষোলো মন, তখন আড়াইশো টাকা বিক্রি করছি। তো যেটাই এখন আমি বিক্রি করি, কিন্তু আমার তো ওই টাকাটাই যদি ফেলে দিয়ে আসলাম হয়, ওটা ফেলে দিতে গেল হয়। এখন যে টাকাটাই পাই ওই টাকাটাই আমার অনেক কাজে লাগে। আমি যখন মাছটা কাটি, মাছের আইসটা ছেলার পরে আমার একটা ভাড়াই আছে, অন্য ভান্ড আছে, সেখানে আমি রাখিয়ে দিই। বিক্রির পাশাপাশি আমি যেটা মাছ কাটি ওই আইসটাই আমি ফেলে দিই না, আমি নিয়ে আসি। রেখে দেওয়ার পরে যখন বাড়ি চলে আসি না, তখন ওই পরিষ্কার করিয়ে নিয়ে আসি, আবার বাড়িতেও আমার পরিষ্কার হয়, মোটরের পানি দিয়ে ধুয়ে ধুয়ে তারপরে আমরা নাড়ি দিই। এই মাছের আইস দ্বারা কি হয় কেউ আমাকে অবশ্যই কিছু কথা বলে নাই। তারপরে আমি একটু একজনের মুখে শুনছি, এটা দিয়ে আবার ওই যে আপনার হলো বড়িটা আছে না, ট্যাবলেট, সেই ট্যাবলেটের ক্যাপসুলটা আছে না, ওই ক্যাপসুলের যে একটা কাভার হয়, সেই কাভারটা তৈরি হয়। প্রথমে যখন আমি মাছের আইসটা ফেলে দিয়ে আসি, এক ভাই এসে বললো মাছের আইসগুলো ফেলে দেন নাই, তখনই আমি পনেরো মন বেচছি, তখন আঠাশশো টাকা মন দিছিল। এখন ওই আঠাশশো টাকা মনে যা টাকা হয়েছে তাই দিয়ে গেছি এরা বিশ হাজারের উপরে। ওই ওই অনুভূতিতে তো আমি এগুলো জোগাড় করতেছি, কারণ এই যে এটা যদি আমি ফেলে দিয়ে আসতাম তাহলে আমার আমি এই টাকাটা পাইতাম না। তখন থেকে আমি আগ্রহ নিছি মাছ মাছের আইসটার উপরে। এটা তো হলো উন্নয়ন, এটা তো আমার দেশের জন্য উন্নয়ন। ফেলে দেওয়া জিনিস আমরা বিক্রি করতেছি, এটা দেশের জন্য ভালো না। ওই বাজারে যখন আমি বাজারে যখন আইসগুলো আমি ওই ব্যাগে করে নিয়ে আসি, তখন ওরা প্রশ্ন করে, দাদা এলে কি করবেন, কি সমাচার? তখন কই ভাই এলে আমি বিক্রি করি, এলে আমার শুকিয়ে সুন্দর করে শুকিয়ে আমি বিক্রি করি। মাছের আইসও বিক্রি হয়। আমি কইলাম হয় হয়, মাছের ওই অন্য জায়গা থেকে পাঠিয়ে আসি। আমাদের এখানে মনে করো সচল কম, যেগুলো বড় বড় শহরে আছে না, ওই ওখানে মাছের আইসের বিক্রিটা ওই ওই দিকে সচল বেশি। আর আমাদের এখানে গ্রামে তো মানুষ পদক্ষেপ নেয় না, বলে মাছ কাটে কি না কাটে। মাছ কাটিয়ে মাছের আইস বিক্রি করে সংসার চলে, সেটা হলো শহরে। আমরা একটু গ্রামে আছি তো এই জন্য আমার মাছ শহরে তো আপনার সবাই মাছ কাটি নিয়ে যায়, সবাই চাকরিজীবী। আর আমাদের এই যে গ্রামে তো সবাই চাকরিজীবী না, কৃষক লোক, ওই বিশ টাকা তিরিশ টাকা দিয়ে মাছ কাটবে, ওই মাছটা তারা বাড়িতে নিয়ে যা কাটবে। হ্যাঁ, কম সংগ্রহ হয়। তারপর আমি ধরে রাখি, ফেলে দেই না। আমার যে টাকাটাই হয়, দেখা গেল দুই চার পাঁচ দশ মন আট কিলো আমার আপদ বিপদে কাজে লাগে টাকাটা। প্রতিদিন এক কেজি দেড় কেজি দুই কেজি এইরকম মনে করো। এনজিও থেকে আমার একটা প্রকল্প দিছে, দেওয়ার কারণে আমি এই সিস্টেমে করতেছি। এখান থেকে তো জেলা যারা কিনে নিয়ে যায় তারা এখন নিয়ে যায় ডিলারক দেয়, ডিলাররা এখন দেশের আগে কি দেশের বাইরে পাঠায় সেটা তো আর আমরা জানি না। আমি মাছের আইস বেচছি, এখন টাকা তো হলে ধরে রাখতে পারি না, যখন যেটা বেচি তখন খরচ করে ফেলাই। আমরা হলো অভাবী লোক, পরিষ্কার পরিচ্ছন্ন করে আনি, আনিয়ে শুকিয়ে রাখি। এটা আপনার হলো পরিবেশ সাশ্রয়ের জন্য, যেমন পোকা মাছি যেন না হয়। তারপরে এখানে যেমন একটা হয়তো কাঁচা আইস নাড়ি দিলাম, দেওয়ার পরে হয়তো একটা মাছি এখানে পড়লো, ওই মাছিটা হয়তো আমার ভাতে যায় পড়লো, এটাতে একটা জীবাণু তৈরি হয়ে যাবে। তার কারণে আমি মসুরি দিছি, টং পিছেছি, যাতে আমার মাছের আইসটা অনেক সাশ্রয় থাকে। মনে করো বিশ পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। এই বিশ পঁচিশ হাজার টাকা আমাকে এনজিও থেকে দিচ্ছি। এই যে স্কেচ, এর আগে আমরা এই যে যেমন এই যে ইয়ে বিছাইলাম, এই জালে পিছেছি, এই জাল পিছের পরে আমরা ওই ওখানে তখন শুকেছি। বাড়ানোর ইচ্ছা আছে আমার, আমি যদি আরো বাড়াইতে পারি, আমি যদি আরো প্রোডাক্ট কিনিয়ে মনে করো বাইরে ডিল করতে পারি, তাহলে এইরকমও পরিকল্পনা আমার আছে। তাহলে আমরা সেইভাবে পরিষ্কার করিয়ে তারপরে সে নাড়িয়ে দিই। এই জন্য তো এই যে সাশ্রয় করা লাগছে, যাতে মানুষের সমস্যা ব্যাঘাত না হয়।